কিছুদিন পরে দেখেন কিছু মানুষ বলতে আরম্ভ করবে আমরা নির্বাচনই চাই না। আমাদের এক মুরব্বী আপা আছেন, ব্যারিস্টার, আমি নাম নিলাম না, উনি আজকে বলছিল যে বিএনপি আমরা কোনোদিন এই ডাকসু নির্বাচন চাইনি, এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার তো মনে হচ্ছে মহিলা কয়দিন পরে এইটাও বলবে যে জাতীয় নির্বাচন আমরা চাইনি, চাপিয়ে দেওয়া হয়েছে। আমি আন্দাজে বলি নাই, আমি একটা থিওরি দেখে বলছি। বাংলাদেশ জামাত ইসলামী নামটা বললে এখন কলিজা ভরে যায় না? সবার না, সবার না, কিছু মানুষের এখনো মনে হয় সেই মান্ধাতা আমলের চিন্তায় আছে তারা। ওরা মনে করছে চুয়ান্ন বছরে যা দিয়ে মানুষকে খাওয়িয়েছি এটা মনে হয় এখনো খাওয়ানো যায়। এখনো তারা আমাদেরকে রাজাকার তো আর বলতে পারে না, কারণ ওই বয়স আমাদের এখনো হয়নি। এখন বলে চেতনায় রাজাকার। তো বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের এই আসনের এখানে এমপি পদপ্রার্থী লিখেছেন কারা এরা? এটা ঠিক হয়নি। উনি এমপি পদপ্রার্থী না, উনি নমিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো জনকে এ সারা দেশে নমিনেশন দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না। আমরা কেউ পদ চেয়ে নেইনি। এমনকি আমরা নিজেরা যেদিন নাম ঘোষণা দেয় তার এক মিনিট আগেও জানতাম না যে আমার নাম আসবে। ওনারে জিজ্ঞাসা করেন উনি জানতো কিনা, আমি তো নিজে জানতাম না। সারা দেশের অবস্থা এইটা, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী থেকে। হ্যাঁ, পদপ্রার্থী হতে পারে অন্য দলের, যারা এই পদ পাওয়ার জন্যে মারামারি করে দেখেন সামনে মরে যাবে। আপনি কি মনে করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন একটা ব্র্যান্ড, তামাম দুনিয়া এখন তাদেরকে এই যে কোনো কিছুর উপরে তাদের লোভ নেই, এটা প্রমাণ হয়ে গেছে। যদি জোর করে নেওয়ার সিস্টেম ইসলামে থাকতো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একুশ জন হয়েছে শিবিরের, শুধু ভিপি বাদ দিয়ে, এটা শয়তানও বিশ্বাস করে না, কিন্তু এখন বিশ্বাস করা লাগছে। কি কথা বলো না কেন? অন্যান্য যারা এখন ফতোয়া দিচ্ছেন যে আমাদের মতো এরাও সাধারণ রাজনৈতিক দল, এরাও দুনিয়াদার না, আমরা দুনিয়াদার হলে আরো আগের থেকে এদেশ আপনারা যা করছেন এভাবে করলে দখল করে ফেলতাম। এই এক বছর এক মাসে আমরা অলরেডি প্রমাণ দিয়ে ফেলেছি যে শুধু দুনিয়ার জন্য আমরা রাজনীতি করি না, জামাত কর্মী মানে সমাজকর্মী। এটা কি ওয়াজ করে বোঝানো লাগবে? আপনার হয়তো রাগ হতে পারে, কিন্তু এটা বাস্তব। জামাত কর্মী হতে হলে আপনাকে আগে সমাজকর্মী হওয়া লাগবে।
সুতরাং অধ্যক্ষ মাওলানা শাহিনুল শাহিনুর আলম উনি এমপি পদপ্রার্থী না, উনি নমিনি। এটা আর আগামীতে কেউ লিখবেন না। অন্যান্য যারা দলে আছেন আপনারা লিখতে পারেন, আপনারা তো মারামারি করবেন আমরা জানি। আমার আসনে চারজন অলরেডি শুরু করে দিয়েছে, এখন যে কি হবে আল্লাহ জানে। চারজন থেকে তো আর তারেক জিয়া দেবে না, হয়তো একজনকে দেবে, আর বাকি তিনজন আমার দলে চলে আসবে। আলহামদুলিল্লাহ। এই জন্য আজকের মাহফিলের সভাপতি, এই প্রধান অতিথি, উনি শুধু আপনাদের নমিনি না, উনি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সিরাজগঞ্জ জেলার শ্রদ্ধাভাজন জেলা আমির। হায়াতে তজ্জবা সিহাতে কল্লিয়া আল্লাহ দান করেন, আমিন। আলোচনা রাখলেন মাওলানা মুফতি হাফিজুর রহমান জিহাদি, মাওলানা মুফতি আলী আসগার রশিদি, মাওলানা ফরিদুল ইসলাম, সম্মানিত তত্ত্বাবধায়ক যিনি এখানে আছেন মাওলানা আব্দুল আওয়াল সহ এই মাহফিলের বরেণ্য সদস্য যারা। আমরা বহু মিলাদ মাহফিল শুনেছি জীবনে, সিরাত মাহফিল শুনেছি কিন্তু খুব কম। সিরাতের নামে যেগুলো হয় আমাদের দেশে আসলে এটা সিরাতের ভেতরে পড়ে না, ওই নবীর জন্মের আগের কাহিনী বলা হয়। এই কি আরম্ভ হয়েছে এখানে? না, এই কথা বলা যাবে না ভাই, আপনি শুনতে তো পাচ্ছেন নাকি? আর মোবাইল উঁচু করেন কেন আপনি? রাখেন মোবাইল, রাখেন, আবার উঁচু করা যাবে না। সিরাত মানে জন্ম, সিরাত মানে জীবন চরিত্র। তো জীবন যখন শুরু হবে সেখান থেকে তো আপনি আলোচনা আরম্ভ করতে পারেন। আপনি আরম্ভ করেছেন সে মান্ধাতা আমলের, নবীজির জন্মই হয়নি, ওইটাকে আপনি মিলাদ বলতে পারেন। কিন্তু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম দিয়ে যে ঈদে মিলাদুন নবী বানিয়েছেন, এটা কিন্তু বেদাত ভাই, এটা ইসলামে নেই। যদিও এই সমস্ত কথাগুলো আমাদের এই রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, এ বিভাগে না বললেও সমস্যা নেই, কারণ এই এলাকার মানুষ অত ঝামেলা না, এগুলো চলে বেশি চট্টগ্রাম আর সিলেটে, পাগল হয়ে যায়। অথচ যেটার জন্য পাগল হওয়ার কথা ওইটার জন্য কিন্তু পাগল হয় না। আপনি মিলাদুন নবী নাম দেন, পৃথিবীতে আল্লাহ পাক দুইটা ঈদ দিয়েছেন আমাদের জন্যে, একটা ঈদুল আজহা, ঈদুল ফিতর, এর বাইরে কোনো ঈদ নেই। যদি কেউ নতুন করে ইসলামে কিছু প্রবেশ করায় সে কাফের। বলেন, ইসলাম থেকে কেউ যদি কিছু বাদ দিতে চায় সেও কাফের। ইসলাম থেকে দেশে এই চুয়ান্ন বছরে বহু কিছু অনেকে বাদ দিতে চেয়েছে। আমি কি এটা বানিয়ে বললাম? বাদ দিতে চাইনি?
এই যে মেরাজের যে সম্পত্তি, ছেলে যদি দুই টাকা পায় মেয়ে এক টাকা পাবে, এই নিয়মটা বানিয়েছে কে? এইটা পর্যন্ত অনেকে তুলে দেওয়ার চেষ্টা ছিল। তাহলে ইসলামী যেটা আছে ওটা যদি কেউ তুলে বাদ দিতে চায় সে কিন্তু কাফের হয়ে যাবে। না, এটা রিভাব দেওয়া লাগবে। কারা আছে দায়িত্বে? রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে দেন, গলা বসে যাচ্ছে। ইসলামের ভেতরে নতুন কিছু যদি কেউ প্রবেশ করাতে চায় এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, সেও কি? এই এদিকে তাকান, কোন দিকে তাকিয়ে আছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম তার, মোহাম্মদ আর কি, দুই নবীর নাম নিয়ে আপনি এক বছর এক মাস পার করে ফেললেন, কি করছেন আপনি? আর আপনি এখন গানের মাস্টার নিয়োগ দিচ্ছেন, শরীর চর্চার মাস্টার নিয়োগ দিচ্ছেন। কেন এক ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা আলেম নিয়োগ দেওয়া যায় না কোরআন শেখানোর জন্যে? বিরানব্বই ভাগ মুসলমান, এটা আমরা চাই না? বলেন বলেন, কারা এ দাবি করেন সরকারের কাছে? দেখি, লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? দেখেন, হ্যাঁ, এই দাবি আমাদের সবার। সুতরাং আমরা জানি মিডিয়ার মাধ্যমে তাদের কাছে পৌঁছাবে। আমরা খুব তাড়াতাড়ি গানের মাস্টার যেমন নিয়েছেন, নাচের মাস্টার নিয়েছেন, শরীর চর্চার মাস্টার নিয়েছেন, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একজন আলেম কোরআন শিক্ষার মাস্টার নেওয়া লাগবে। এটা যদি ওনার কানে নাও যায়, আরো সে চলে গেছে ইনশাআল্লাহ। এই জন্য ইসলামের ভেতরে নতুন কিছু প্রবেশ করাবেন না, যা আছে ইসলাম এইটাই। ঈদে মিলাদুন নবী পালন করাও জায়েজ নেই, এটা বানানোও জায়েজ নেই, এটা স্পষ্ট বেদাত। আশা করছি এ বিষয়ে সতর্ক থাকবেন। মিলাদ শব্দের শাব্দিক অর্থ যেটা, এটাও যদি মানুষ একটু মেনে চলতো, তাও তো অন্তত বলতাম যে আসেন আমরা মিলাদ পড়ি। মিলাদ মানে কি? জন্ম। বিলাদুন থেকে এসেছে। মিলাদ মানে কি? জন্ম। নবীজির জন্মের সময় যে কাহিনীগুলো আমরা দেখেছি, একটা কাহিনী আমাদের জীবনে পাওয়া যায় না। বিশ্বনবীর জন্মের সময় সিরাত ইবনে হিশাম বলছে, নবীজি জন্মের পরে তিনজন মহিলার দুধ পান করেছিলেন। তার নিজের মা হযরতে আমেনা, দুই নম্বরে উম্মে আইমান নামে এক দাসীর, তিন নম্বরে মোহাম্মদ রসুলুল্লাহ দুধ পান করেছিলেন হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ মহিলা তখনও পর্যন্ত মুশরিকা ছিল।
সে নিজে বর্ণনা করছে সিরাত ইবনে হিশামে যে আমি মোহাম্মদকে কোলে তুলে আমার ডান স্তন দিলাম, সে পান করেছে, বাম স্তন দিলাম, সে মুখ বের করে নিয়েছে। যতবার মুখ লাগালাম ততবার আমার স্তন থেকে মুখ বের করে নিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে জানাতে চাই, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। ও সিরাজগঞ্জবাসী, যেই নবীর জীবনী শোনার জন্য বসে আছেন, মিলাদ পড়তে আপনি পাগল। মিলাদের প্রথম তো এইটা যে মিলাদ মানে জন্ম, তিনি জন্ম নিয়ে কি করলে আপনি দেখেন, ভাইয়ের হক ফিরিয়ে দেয় মায়ের কোলে বসে। আর সেই নবীর উম্মত আমরা যারা যত বড় হচ্ছি তত ভাইয়ের হক মারার জম হচ্ছি। কি মিলাদ পড়েন আপনি? নবীজি এখানে ভাই বলতে শুধু দুধ ভাই, আপন ভাই না, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের, বলেন বলেন, ছয়টা হক তার উপরে আপনার আছে, আপনার উপরেও তার ছয়টা হক আছে। এই ছয়টা হক আপনাকে পালন করা লাগবে। এক নম্বরে তাকে দেখলেই সালাম দেওয়া লাগবে। এটা আজ কিন্তু উঠে গেছে দেশ থেকে, সালাম আমরা দেই শুধু দলীয় লোক দেখে। এই কথা বলছেন না কেন? অনেক মানুষের অভ্যাস হচ্ছে আগে টুপি দেখে যে আমার দল কিনা, জোব্বা দেখে, জামা দেখে, শরীরে পোশাক আশাক দেখে তারপরে বলে আসসালামু আলাইকুম। সালাম দেওয়া লাগবে এ লোকটা দল দেখে না মুসলমান দেখে। এমনকি মুসলমান আর অন্যান্য জাতি যদি এক জায়গায় থাকে তাও আপনাকে সালাম দেওয়া লাগবে। ওয়াসসালামু আলা মানিত্তাবাআল হুদা। এখানে যারা হেদায়েত প্রাপ্ত আল্লাহ পাক তাদের উপরে শান্তি নাজিল করুন, বলেন আমিন। তাহলে এই সুন্নতটা, এই হকটা এখন থেকে আপনি আদায় করবেন, সে দলীয় লোক না হলেও। দুই নম্বরে সে যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া লাগবে। আমার তো মনে হচ্ছে এই হকটা বাংলাদেশে এখন জামাত ইসলামী একশো ভাগ পালন করছে। আপনি দেখেন হিন্দু, সে তো আমার ধর্মের লোক না, সে আমার দলেরও লোক না, এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে চলে যাচ্ছে দলীয় আট দশ জন লোক নিয়ে হিন্দু অসুস্থ তারে দেখতে। আপনি অন্য কোন দলের ভেতরে এটা যদি দেখাতে পারেন আমি সাথে যাব, চলেন, আমি তো পাই না দেখতে। আশা করছি এটা সবার আমল করা দরকার।
তিন নাম্বার, এ লোকটা যদি মারা যায়, অবশ্যই আপনি যদি সময় পান তার জানাজায় হাজির হবেন, তাকে দাফন কাফনের ব্যবস্থা করবেন। একটা মানুষ মারা গেলে তার আর এবাদত থাকে না। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক বলেন এবাদত করো ওই দিন পর্যন্ত যতদিন ইয়াকিন না আসে। এখানে ইয়াকিন মানে মরণ, তার মানে আপনার এবাদত করা লাগবে কোন দিন পর্যন্ত? মরণ পর্যন্ত। আপনার মরণ পর্যন্ত এবাদত শেষ, এরপরে এবাদত আরম্ভ হবে আমাদের। আমরা যারা জীবিত আছি আমাদের এবাদত আরম্ভ হবে আপনার মরণের পর। আপনি মরে গেলে যদি আপনার দাফন কাফন না হয়, আপনার লাশ ধোয়ানো না হয়, কবর দেওয়া না হয়, এ গোনা আপনার হবে না, এ গোনা হবে আমাদের। কারণ এ দায়িত্ব কার? আমাদের। এরকম ছয়টা হক আমি পেয়েছি। আমি আশা করছি হাদিস পড়ার পর দেখি এদেশে একেবারেই আদায় হয় না হকগুলো, অথচ মিলাদ পড়ার জন্য পাগল। আমার এটাকে নিয়ে বলবো, হুজুর আসেন, আমার বাবা মরে গেছে, মিলাদ পড়ে দেন। আরে ভাই, মিলাদে তো প্রথমে এইটাই বলতাম যে হক আদায় করেন। যেই নবীর মিলাদ মানে জন্ম শোনার জন্য আপনি পাগল, সেই নবী জন্ম নিয়ে এই কাজ করেছিলেন, আর আপনি কি করেন? মিলাদটা যাই তাই গেল, যা আমরা বলি তা তো মানি না। সিরাত তো আরো অবস্থা খারাপ। এ পৃথিবীতে সিরাত শুনতে হলে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিন নবুয়ত পেয়েছিলেন ওই দিন থেকে ইন্তেকাল পর্যন্ত আমরা অনেক মানুষ এটা ছড়িয়েছি। বিশেষ করে আমি এই তিনটা দেশে পেলাম, বাংলাদেশ, ভারত আর পাকিস্তান। অনেকেই বলে যে আমরা নবীওয়ালা কাজ করছি, অথচ নবীজি নবী হয়েছিলেন চল্লিশ বছর বয়সে, যেদিন তিনি কোরআন পেয়েছেন সেই দিন থেকে। কথা বলেন না কেন? বলেন, এক থেকে চল্লিশ বছর পর্যন্ত তিনি কোরআন পেয়েছেন। এর আগে কেউ তাকে নবী বলে ডাকতো? বলেন, রসুল বলতো? কি বলতো? হয়তো খুব বেশি হলেও বলতো আলামিন সাদেক, আর ওনার নাম ছিল আব্দুল্লাহ বিন মোহাম্মদ, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, এতটুকুই শেষ। পুরা আরব জাহানের ভেতর ওনার নাম যদি মানুষ জেনে থাকে, খুব বেশি হলেও জানতে হয় আলামিন আর সাদিক, ওনার নাম ছিল মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আর কিছু নেই। কিন্তু উনি চল্লিশ বছর বয়স থেকে আর এতটুকুই ছিলেন না, এরপরে যোগ হয়েছে মোহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে এই দিন থেকে শুরু করে যেদিন ইন্তেকাল হয়, পুরা এই তেইশ বছরের জীবন আপনাকে অনুসরণ অনুকরণ করা লাগবে। কি কথা বলেন না কেন? আপনি যে সিরাত শুনতে এসেছেন, সিরাত মানে জীবন চরিত্র। তার চরিত্র শুরু হয়েছিল যেই দিন থেকে তিনি নবী হলেন, রসুল হলেন। এর আগে যেগুলো ছিল মানবিক গুণাবলী, ওগুলো অর্জন করতে পারলে আপনি সোনায় সোহাগা। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরের এক সেকেন্ডও বাদ দিতে পারবেন না। হ্যাঁ, উনি সতেরো বছর থেকে দল গঠন করেছিলেন হিলফুল ফুজুল। আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে চান যৌবনের তাড়নাকে, তাহলে হিলফুল ফুজুলের মতো একটা সংগঠনে আপনাকে যোগ দেওয়া লাগবে। বাংলাদেশে আমি যেটা পেয়েছি ইসলামী ছাত্র শিবির। আপনি দেখেন, চরিত্রকে কন্ট্রোল করতে হলে এই মহাদুর্যোগের সময় ইসলামী ছাত্র শিবির ছাড়া বাংলাদেশে এখন কোনো দল আপনি দেখাতে পারবেন না। কম বেশি প্রত্যেকের মেয়েদের আমরা ঝামেলা পাচ্ছি, কারো চরিত্রই নেই, এমনকি কেউ ডাইল খায়, বাবা খায়, বাকিটা বললাম না। আরে ভাই, আমি নিজে তো বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বিশ্ববিদ্যালয়ের যে রুমগুলো, আবাসিক রুম থেকে বের হচ্ছে সকালবেলা মদ দিয়ে কুলি করে বের হচ্ছে। আমি প্রথমে জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছিলাম সাংবাদিকতায়, তা আমার তো সুরত সিরত যা, ওই ছাতায় তো পড়া সম্ভব না। এই জন্য বছর খানিক থাকার পরে এসে আল কোরআনে ভর্তি হয়েছিলাম কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে। আমি দেখেছিলাম ওখানে মানুষ ছাত্র মাস্টার্সে পড়ে, সকালবেলা মদ দিয়ে কুলি করে এরপরে বের হচ্ছে, এটা ছাত্র। গলা বসে যাচ্ছে, কি সমস্যা কি? তাই হবে না। মাইক কোথাকার? আমার ভাইরা, আমি কাটসাট কথা বলি কারো মন পাওয়ার জন্যে, কারো খুশি হওয়ার জন্যে না। এদেশে এখন যা চলছে, আপনি যদি চরিত্রকে বাঁচাতে চান, ছেলেদেরকে মেয়েদেরকে ছাত্র শিবিরে ছাত্রী সংস্থায় চোখ কান বুজে দিয়ে দেন, নয়তো পারবেন না। কারণ এখন চলছে কি দেখছেন, ওপেন চলছে সব। এই কঠিন মুহূর্তে আপনার সন্তানকে আপনি বাঁচাতে পারেন শুধু এই দুইটা সংগঠনে দেন, আমি গ্যারান্টি দিব আপনি পারবেন।
ঢাকাতে সেখানে নামাজ পড়াতাম জমার, একজন নাস্তিক বামপন্থী রাজনীতি করে মুরব্বী হয়ে গেছে। গোপনে একদিন এসে আমার বাসাতে কলিং বেল টিপ দিয়ে, আমি তো চেহারা দেখেই বুঝে ফেলেছি যে এ শয়তান মার্কা লোক, কারণ চেহারা দেখলে কিছু বোঝা যায়, দাড়ি গোপ কিচ্ছু নেই। আমার এখানে এসেছে, তাও সিগারেট খেয়ে ফেলে দিল। দেখলাম সিসি ক্যামেরা সব দেখা যাচ্ছে। হুজুরের কাছে একটু মানুষ দোয়া দরুদ পড়িয়ে আসে, ও দোয়া দরুদ নেই, সিগারেট টানতে টানতে। নাস্তা করালাম, কি আপনার কি সমস্যা? বলছে আপনি তো আমাদের ইমাম, আমি নামাজ পড়তে আসি অনেক দূর থেকে, জমার নামাজ, আপনি একটা শিবিরের কোনো দায়িত্বশীল ছেলেরে খুঁজে দেন, আমার মেয়েটাকে প্রাইভেট পড়াবো, মেয়ে আমার বিশ্ববিদ্যালয় সেকেন্ড ইয়ারে পড়ে। চিন্তা করলাম এত বড় মেয়েকে পড়াতে চাই শিবিরের ছেলের কাছে। পরিচয় নিলাম পড়াটা, দেখলাম উনি বামপন্থী রাজনীতি করে, মুরব্বী হয়ে গেছে একেবারে। আমি ওনারে বললাম সত্যি কথা বলেন তো, বাংলাদেশে প্রায় পঁচাত্তরটার উপরে দল এখন কাজ করছে, তিয়াত্তরটার উপরে বিভিন্ন দলের ছাত্র সংগঠন আছে তাদের, আপনি কোনো দলের নাম বললেন না, ছাত্র শিবিরের ছেলে খুঁজতে চান কেন? আমারে বলছে হুজুর অন্য কোনো দলের ছেলে মেয়ের ছেলেদের কাছে যদি মেয়ে পড়তে দেই, দেখা যাচ্ছে মেয়ে নিয়ে চলে যাবে, কিন্তু শিবিরের ছেলের ওপরে আমার এই ভরসা আছে অন্তত মেয়ে নিয়ে পালাবে না। এর চাইতে আপনি আর কি চান? আজকে একটা টক শো দেখছিলাম আসার সময়, সব চাইতে বড় দল বড় দল বলে যারা লাফায় না, তাদের একজন কেন্দ্রীয় নেতা, সে বলছে আমার দুইজন ভাতিজা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা ওই ডাকসুতে শিবিরকে ভোট দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে তোরা আমার ভাতিজা আর তোরা শিবিরকে ভোট দিলি মানে? দুইজন ভাতিজা নির্দ্বিধায় বলে দিচ্ছে, চাচা শিবিরের এই ছেলেরা আমাদেরকে খাবারের পানির ব্যবস্থা করে দিয়েছে, অন্য কোনো দলের ছাত্র সংগঠন এটা করে নাই। মেয়েদের প্রতি তাদের যে রেসপেক্ট, যাদের যে সম্মান, এটা আমরা অভিভূত হয়ে গেছি, এজন্য আমরা জেনে শুনেই ভোট দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমি যে দৃশ্যগুলো এখন দেখতে পাচ্ছি, বিশেষ করে ডাকসু আর জাকসুর পরে, কালকে আমি রাজশাহীতে ছিলাম, আমি দেখেছি রাজশাহী তো এক চান্সে যাবে, চট্টগ্রাম তো আরো আগে যাবে, কারণ সারা বাংলাদেশের ভেতরে সবচাইতে ঘাঁটি চট্টগ্রাম। এরপরে আমার কুষ্টিয়া, ওটা তো আরো বড় ঘাঁটি। আপনি কোথায় বাদ দেবেন? কিছুদিন পরে দেখেন কিছু মানুষ বলতে আরম্ভ করবে আমরা নির্বাচনই চাই না।
আমাদের এক মুরব্বী আপা আছেন, ব্যারিস্টার, আমি নাম নিলাম না, উনি আজকে বলছিল যে বিএনপি আমরা কোনোদিন এই ডাকসু নির্বাচন চাইনি, এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার তো মনে হচ্ছে মহিলা কয়দিন পরে এইটাও বলবে যে জাতীয় নির্বাচন আমরা চাইনি, চাপিয়ে দেওয়া হয়েছে। আমি আন্দাজে বলি নাই, আমি একটা থিওরি দেখে বলছি। কোরআনে কারিমে আছে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। বিজয় যদি কেউ আল্লাহর দেখতে পায়, নয়টা জিনিস সে দেখতে পাবে। কয়টা? আরো জোরে বলেন। এখানে আল্লাহ একটা একটা করে অনেকগুলো দিচ্ছেন, আপনি তাকান। পরা কোরআন শরীফ পড়ে আমি এই নয়টা পেয়েছি যে বিজয় যদি দেখতে পান আপনি এই নয়টা জিনিস অবশ্যই দেখতে পাবেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে তো ছিল কম বেশি, ডাকসুর পরে এই নয় সেপ্টেম্বরের পরে দেখেন মানুষ দলে দলে আরম্ভ করেছে। এই কথা বলেন না কেন? এই সাত দিনের জরিপ দেখছেন, নয় থেকে এই সতেরো, মাত্র এই সাত দিনে বাংলাদেশে কত মানুষ অলরেডি ইসলামে সব ফেলে দিয়ে চলে এসেছে। গত শুক্রবারে আমার হাতে প্রায় আঠারো জন, তাও মোড়ল সব এলাকার, ওরা এসে বলছে হুজুর এতদিন আমরা মানুষের তৈরি করা আইনের পক্ষে ছিলাম, এখন কি যেন মনে হয়ে গেল এই ডাকসু নির্বাচনের পরে মনটাই পাল্টিয়ে গেল। আমরা এখন আল্লাহর তৈরি করা আইন কায়েমের জন্য চেষ্টা করতে চাই, যেটা সব চাইতে বাংলাদেশে এগিয়ে আছে জামাত ইসলামী। নবীজির হাদিস পড়েছিলাম, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিয়াদাল আ'যাম। নবীজি বলেন, যারা ইসলাম কায়েম করতে অগ্রণী ভূমিকা পালন করছে তোমাদের ভেতরে, যাদের দ্বারা ইসলাম কায়েম হওয়া দ্রুত সম্ভব, তোমাদের উচিত হচ্ছে তাদেরকে অনুসরণ করা, পেছনে থাকা। বাংলাদেশে তিয়াত্তরটা দল কাজ করছে। আপনার বিবেককে প্রশ্ন করে বলেন, এই মুহূর্তে ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত সব জায়গায় ইসলাম যদি এসে যায়, এটা সুচারুরূপে কায়েম করে চালাতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। হ্যাঁ, অন্য কোনো দলকে দিলে তারা পারবে না, কারণ তাদের ওইভাবে লোক এখনো তৈরি হয়নি। একটা ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সৎ, যোগ্য এবং নির্ভীক লোক তৈরি হয়ে গেছে জামাত ইসলামীতে। তাহলে হাদিস ছিল কি?
সিওয়াদাল আযম, যারা দুনিয়াতে তাড়াতাড়ি ইসলাম কায়েম করতে পারে তোমরা তাদেরকে সাপোর্ট করো, ইত্তেবা করো, অনুসরণ করো। তাই আমি তার বানিয়ে বলছি না, মিলে যাচ্ছে এই জন্যে বলছি। বলেন, আপনার সাথে না মিললে আমি কি হাদিস বানাবো? হুজুর আমাদের নাম বলতে পারেন না, তা আপনার নাম আছে, নাম এখানে ঢোকাবো। যাদের ঢুকতেছে তাদের ঢুকিয়ে দিলাম, আপনাদের তো ঢোকে না।